কিন্তু বাজারে সচরাচর পাওয়া যায়, আপনারা ম্যানকোজেব দিয়ে এই গোলাপ চারায় হঠাৎ দেখবেন পাতা ঝরে যাচ্ছে, পাতায় লালচে কালারের হলুদ রঙের দাগ পড়ছে এবং পাতা পচে যাওয়ার মতো একটি ভাব দেখা যাচ্ছে। তবে এরকম হলে সাবধান, এটা হচ্ছে গোলাপের কালো দাগ রোগ। গোলাপের কালো দাগ রোগ হচ্ছে ডিপ্লোকার্পন রুজি নামক ছত্রাক দ্বারা এটি ছড়িয়ে থাকে। এটি বিশেষত বৃষ্টির ফুটায় এবং শীতকালে শিশিরের যে ফুটাগুলো রয়েছে সেটির মাধ্যমে ছত্রাক খুব দ্রুত ছড়ায়। এটি যদি দেখেন তবে আপনারা ডালপালা অপসারণ করে ফেলবেন। অতিরিক্ত ডালপালা যদি গোলাপে দেখেন তবে সেটি কখনো ভালো নয়। ডালপালা অতিরিক্ত হলে ছাঁটাই করে ফেলবেন। সঠিকভাবে বায়ু চলাচল যখন সুস্থ হয় তখন ভাইরাস এবং ছত্রাকের আক্রমণ তেমন একটা হয় না। এছাড়া নিয়মিত আপনারা ছত্রাকনাশক স্প্রে করতে পারেন এবং রোগ সহনশীল জাতের ভালো জাতের চারা লাগাবেন। নার্সারিতে অনেক ধরনের চারা পাওয়া যায়, তবে ভালো ভালো অনেক চারাই বলে, কিন্তু আপনারা যখন চারা লাগাবেন তখন ভালো জাতের যে গোলাপের বড় চারাগুলো রয়েছে, বিভিন্ন জাতের বাংলাদেশে অসংখ্য জাত রয়েছে, সেগুলো থেকে ভালো ভালো জাত বাছাই করে আপনারা চারা লাগাতে পারেন। পাতায় কালো দাগ রোগ যখন দেখা যায় তখন চারপাশে একটু হলুদ অংশ হয়ে থাকে। রোগের প্রকোপ যখন তখন বাড়তে থাকে তখন পুরা পাতা হলুদ হয়ে যায় এবং পাতা আস্তে আস্তে ঝরে পড়ে। প্রথমে তেমন একটা হয় না, পরে আস্তে আস্তে পুরা পাতায় ঝরে পড়ে এবং গাছ পর্যন্ত মরে যাওয়ার আশঙ্কা থাকে। গাছের আক্রান্ত পাতা ও ডালপালা নিয়মিত আপনারা তাই ছাঁটাই করবেন এবং সুষম সার দিবেন, মানে নিয়মিত মাত্রায় সার দিবেন। অতিরিক্ত গাছ বড় হওয়ার জন্য বা ফলনের জন্য অতিরিক্ত সার কখনো দিবেন না, এটি এতে ছত্রাকের এবং ভাইরাসের বিভিন্ন আক্রমণ বেড়ে থাকে। তাই গাছের সুষম সার দিন এবং সেচ দেওয়ার সময় সকালের দিকে দিন এবং সন্ধ্যা অথবা রাতে জল দেবেন না, কোনোভাবে গাছে রাতের দিকে জল দিবেন না, তখন ছত্রাকের আক্রমণ বেড়ে যায়। আপনারা চাইলে ছত্রাকনাশক বাজারে অনেক ধরনের ছত্রাকনাশক পাওয়া যায়, তবে সবচেয়ে বেশি প্রচলিত হচ্ছে ক্যাপ্টান, তারপর ক্লোরো তেঁতুল তেলোনিল, তারপর ম্যানকোজেব। ম্যানকোজেব কিন্তু বাজারে সচরাচর পাওয়া যায়, আপনারা ম্যানকোজেব দিয়ে এই ধরনের ছত্রাক দমন করতে পারেন। তারপর রয়েছে সালফার, সালফারের মাধ্যমেও কিন্তু ছত্রাক খুব সহজেই দমন করা যায়। তারপরে বিশেষ করে ভারী বৃষ্টির পরে এবং অতিরিক্ত রৌদ্রাক্ত অবস্থায় কিন্তু আপনারা কখনো ছত্রাকনাশক প্রয়োগ করবেন না, তখন রোদের কারণে সেটি আরও বিপরীত প্রতিক্রিয়া হতে পারে। তাই আপনারা ছত্রাকনাশক প্রয়োগ করার ক্ষেত্রে এবং পানি প্রয়োগের ক্ষেত্রে বিশেষভাবে সতর্ক থাকবেন, অন্যথায় হিতে বিপরীত হতে পারে। গোলাপ একটি অতিরিক্ত পানি সহ্য করতে পারে না এবং অতিরিক্ত গাছের ডালপালা বাড়লেও কিন্তু ছাড়িয়ে দিতে হয়। তা আপনারা সেই বিষয়গুলো খেয়াল করবেন এবং যাতে কোনো ধরনের পাতা হলুদ হয়ে না যায় সে বিষয়টুকু আপনারা মাথায় রাখবেন। তবে আক্রমণ থেকে অনেকটা ভালো থাকবে এবং চারা খুব ভালো ফলন দিবে।